আপনারা অনেকেই কিস্তির গাড়ি খুঁজতে খুঁজতেছিলেন অনেকদিন যাবত যে আমাদেরকে কিস্তির গাড়ি দেখান। আসি আজকে কিস্তির গাড়ি শোরুমে, ঠিক আছে? ক্যাশ টাকাও পাবেন, কিস্তিতেও পাবেন, ব্যাংক লোনও পাবেন, একের ভিতরে তিন। এই যে প্রিমিও, এটা কিস্তি। এদিকে এটা পাবেন আপনার ব্যাংক লোনে, হাইব্রিড, হাইব্রিড পাবেন সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন। আবার এই যে দেখেন তেলের করলা ফিল্ড, করলা এক্সিও তেলের গাড়ি, এটা তো পাবেন ফিফটি পার্সেন্ট ব্যাংক লোন। এদিকে আসেন, এই যে seventy percent bank loan, Noah square smart. আচ্ছা, এই যে আপনার করোলা ক্রস, করোলা ক্রস, এটা তো পাবেন সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন। এই যে শুধু অকটেন ড্রাইভ, নোহা স্কোয়ার স্মার্ট, এটা তো পাবেন ফিফটি পার্সেন্ট ব্যাংক লোন। আসেন সামনে আসেন, ক্যাশ টাকার গাড়িও আছে, ক্যাশ টাকার গাড়িও আছে। এই যে এগুলো bank loan, fifty percent bank loan, seventy percent. এদিকে আসেন, এই যে ক্যাশ টাকার একটা আইসটি আছে, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য ক্যাশ টাকা আইসটি। এদিকে আসেন, এদিকে আসেন, একটু ঘুরে আসেন। আমরা কোথায় আছি এদিকে দেন, আমরা আছি নাহিদ ট্রেডার্সে। আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে আসলাম বিক্রয়, জি জি ইনশাল্লাহ চলে আসলাম বিক্রয় গ্রুপের দর্শকের জন্য।
মাহের রমজানের সবাইকে শুভেচ্ছা। এই প্রথম আপনার সাথে আমাদের লাইভ।
অনেকেই খালি কিস্তি গাড়ি খোঁজে, আপনাদের এখানে কিস্তি, ক্যাশ, ব্যাংক লোন তিনটাই সুবিধা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তিনটাই সুবিধা আছে আমাদের, তিনটাই সুবিধা আছে।
কোন দিক থেকে শুরু করব? শুরু করার আগে আপনাদের ঠিকানাটা একবার যদি বলতেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে Aftabnagar, B block main road, Nahid traders.
G জি
আর যারা বাইরে থাকেন আফতাবনগর অনেকে চেনেন না, রামপুরা টিভি সেন্টার অনেকেই সবাই চেনে।
জি
রামপুরা টিভি সেন্টারের পাশেই আফতাবনগর, বনশ্রীর পাশে আমাদের আফতাবনগর, আফতাবনগরের ভিতরেই আমাদের শোরুম নাহিদ ট্রেডার্স।
আচ্ছা, তো এখন কোন দিক থেকে আগে শুরু করবেন?
আজকে আমি ক্যাশ টাকার ছোট একটা গাড়ি দিয়ে শুরু করি।
আচ্ছা, ক্যাশ টাকার, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি, আইসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, কাগজপাতি আপডেট আছে।
আচ্ছা, আইএসটি দুই হাজার আটের রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটা
এই গাড়িটা টায়ার কন্ডিশন যদি প্রথমে দেখাই, দেখেন টায়ার কন্ডিশন অনেক ফ্রেশ, অ্যালোরিং, এবং ভিতরে ইন্টেরিয়র, এটা কিন্তু পাল কালার, এই দেখেন পাল কালার, একেবারে মানে ফ্রেশ একটা রং, এবং ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করা হয় না, যা আছে একদম র, ঠিক আছে?
পাল কালার, এটা কিন্তু ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করা হয়নি।
যা দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দেখেন ভিতরে ইন্টেরিয়র, সিলিংটা দেখেন, কোন রকম ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, ঠিক আছে? এবং আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো। আগেই তো বললাম ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, কাজেই যা আছে র, যদি ময়লা থাকে ময়লাই, ভালো থাকলে ভালোই, হয়তো ওয়াশ করলে চকচক করবে, কিন্তু র অবস্থায় দেখতে মজাই আলাদা। এই দেখেন ভিতরে ইঞ্জিন রুমে কিন্তু অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন রুমে দেখছেন, এই দেখেন ইঞ্জিন রুমে কিন্তু অরিজিনাল রং।
এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার, এসি সবকিছু পারফেক্ট আছে।
ভাই ইঞ্জিন হুম ইঞ্জিন গিয়ার বক্স এটা কি গাড়ির সাথেটাই?
গাড়ির সাথেই আছে, চালায় এমনি কি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন আমি যদি বনাটের বিটটা দেখাই, দেখেন কত ফ্রেশ, কোনো রকম একটা স্ক্রু ড্রাইভারের গুতাও পাবেন না, ঠিক আছে? আচ্ছা, যারা আইসটি খোঁজেন একেবারে ফ্রেশ কন্ডিশন ছোট ফ্যামিলির জন্য, তাদের জন্য আজকের এই আইসটিটা ক্যাশ টাকায়। এই আইসটিটা ভাইয়া দাম কত?
এটা ক্যাশ টাকায় যদি নেয় সেক্ষেত্রে দাম পড়বে নয় লক্ষ তিরিশ হাজার।
নয় লক্ষ তিরিশ হাজার। তারপর আসেন, দাম নিয়ে কথা বলা যাবে।
তবে এই রমজান মাসের জন্য আমি একটা ছাড় দিয়ে দিচ্ছি, এটা অন্তত মালিকানাটা ফ্রি করে দেবো।
আচ্ছা, এটা তো মালিকানা ফ্রি, এইটাই নাকি অন্য অন্য গাড়ি তো মালিকানা ফ্রি, কোনটা?
মালিকানা ফ্রি, যে না না শুধু এই গাড়িটা, যে চল্লিশ হাজার টাকা মালিকানা ফ্রি লাগে ওই টাকাটা আমি ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা, আইএসটি গাড়িতে মালিকানা ফ্রি, এটা তো তেরোশো সিসি, তেরোশো সিসি, এটা কিন্তু মালিকানা ফ্রি, নয় লক্ষ তিরিশ হাজার মালিকানা ফ্রি পাচ্ছেন।
মাত্র তেরোশো সিসি, দাম মাত্র নয় লক্ষ তিরিশ হাজার, মালিকানা ফ্রি।
দাম নিয়ে কি কথা বলা যাবে?
না আর বলা যাবে না, কারণ আমি ওটা বলে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, তারপর আসেন ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এখন দেখাবো আমরা ওই ওই দিক থেকে শুরু করি।
ইনশাল্লাহ। আর আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই আইসা আপনার কথা বলে তাহলে প্রতিটা গাড়িতে আমি তাকে বিশ হাজার টাকা অনার করব, শুধু আপনার কথা বললে।
জি জি, যাক আলহামদুলিল্লাহ খুশি হলাম। জি, হাইব্রিড তো সেভেন্টি পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট ব্যাংক লোন করে দিবেন, ব্যাংক লোন করে দিবেন।
হ্যাঁ সত্তর পার্সেন্ট ব্যাংক লোন হবে, এটা ব্যাংক লোন করে দেবো।
এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, মডেল হান্ড্রেড সেশন গাড়ি, হান্ড্রেড সেশন গাড়ি।
আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল। এবং এটা হইলো আপনার কত টাকা দাম?
এটার মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন। এটার মূল দাম হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার,
মাত্র আট লক্ষ টাকা দিয়ে আপনি একটা করোলা ফিল্টার গাড়ি নিয়ে যাবেন রিকন্ডিশন, হ্যাঁ আট লক্ষ টাকায়, চিন্তা করতে পারেন।
রিকন্ডিশন, আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা পাঁচ বছরের টাকা পরিশোধ করবে।
আচ্ছা, পাঁচ বছরে টাকা পরিশোধ করবেন। এবং গাড়ি এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি, এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখেন পুশ স্টার, এটা কিন্তু করোলা ফিল্টার পুশ স্টার।
এটা কিন্তু পুশ স্টার্ট
এই যে দেখেন, এটা কিন্তু পুশ স্টার, ঠিক আছে? এটা তো হাইব্রিড না ভাই?
হাইব্রিড,
হাইব্রিড, দেখেন একদম চমৎকার কন্ডিশন, ঠিক আছে, রিকন্ডিশন গাড়ি। এটা মাত্র আট লক্ষ টাকায় আপনি এই গাড়ির মালিক হতে পারবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু এই যে পার্কিং সেন্সর আছে, এই যে এই যে পার্কিং সেন্সর, এই যে পার্কিং সেন্সর আছে, এই যে তারপর গ্লাস হিটার আছে কিন্তু, এই যে দেখেন এই যে গ্লাস হিটার আছে, এটা কিন্তু গ্লাস হিটার আছে,
এই যে এটাতে কিন্তু পার্কিং সেন্সর আছে, এই যে দেখছেন, এই যে সেন্সর আছে, হ্যাঁ, এই যে গ্লাস হিটার আছে, এই যে, ঠিক আছে। তারপরে গাড়িতে অরিজিনাল রং, সবকিছু অরিজিনাল, সোজা কথা, রিকন্ডিশন গাড়ি, হ্যাঁ
সবকিছু অরিজিনাল আছে, রিকন্ডিশন গাড়ি, এটা বাংলাদেশে চলে না। এটা
চলে নাই। আচ্ছা, সবকিছু অরিজিনাল। আপনারা যদি এই গাড়ির মালিক হতে চান মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আট লক্ষ টাকা হ্যাঁ ডাউন পেমেন্ট দিলে গাড়ির মালিক হবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবো ভাইয়া?
তারপরে থাকবে আমার কাছে এক্সিও, এটা হাইব্রিড ইউনিট,
এক্সিও, এটাও হাইব্রিড, এটাও কিন্তু সত্তর পার্সেন্ট লোন করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে এটাও মাত্র নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন।
নয় লক্ষ টাকা। মডেল কত?
এটা দুই হাজার উনিশের মডেল,
উনিশের মডেল করোলা এক্সিও নিতে পারবেন মাত্র নয় লক্ষ টাকায়।
পুশ স্টার্ট,
পুশ স্টার্ট, আবার পুশ স্টার্ট। আমি একটু দেখাই কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। আমাদের সাউন্ড ক্লিয়ার আছে নাকি সেটাও জানাবেন। আর এই গাড়িগুলো ছাড়াও কার কি গাড়ি লাগবে ওইটাও জানাইতে পারেন কমেন্টস। এই দেখেন পুশ স্টার্ট হাইব্রিড, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। নয় লক্ষ টাকায় দুই হাজার উনিশের মডেল এক্সিও গাড়ি, করোলা করোলা এক্সিও,
এক্সিও পাইতেছেন, করলা এক্সিও। তারপরে বাদ বাকি টাকা পাঁচ বছরে পরিশোধ করবে, পাঁচ বছর পরিশোধ করবে।
পাঁচ বছরের পরিশোধ করতে পারবেন। আচ্ছা, এই গাড়িটা যদি আমি একটু সামনের সাইড থেকে দেখাই, দেখেন এটা কিন্তু নিউ শেপ, ঠিক আছে, new shape, new shape Corolla Axio. এই গাড়িটা মডেল হয়েছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল গাড়ি। এবং আমি কিন্তু এটার ইঞ্জিন রুমটা দেখাইতে চাই, তাহলে বুঝতে পারবেন। উড়ান উড়ান, হ্যাঁ উনিশের মডেল গাড়ি, দেখেন কত ফ্রেশ, ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করা হয় না, যা আছে র।
এটা কিন্তু ওয়াশ পলিশ সার্ভিসিং কোনো কিছু করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই। জি, যখন নিবে তখন আমরা কাস্টমার যখন নিবে তখন আমরা এটা রেডি করে দিব।
কেমন আছেন বস? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, অনেক ফ্রেশ দেখতেই পারতেছেন। আসলে এটা রিকন্ডিশন গাড়ি, এটা আসলে এই যে এই যে দরজার চিপা বা এই যে বনের চিপা, এগুলো দেখানোর কিছুই নাই, দেখার কিছু নাই।
যে মাইর খাই এগুলো দেখার কিছু নাই, কারণ এগুলো আনরেজিস্ট্রেশন গাড়ি, বাংলাদেশে ইউজ হয় না। এটা রিকন্ডিশন, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন এটা।
রিকন্ডিশন গাড়ি আপনি চাইলে যে কোনো জায়গায় চেক করে নেবেন যখন নিবেন আর কি। নয় লক্ষ টাকায় উনিশের মডেল করোলা এক্সিও গাড়ির মালিক হতে পারবেন, পাঁচ বছরে বাকি টাকা শোধ করবেন।
রাইট, বাকি টাকা পাঁচ বছরের পরিশোধ করবেন।
আচ্ছা, তারপরে দেখাবো, তার পিছনে চলুন ভাইয়া।
তারপরে অকটেন ড্রাইভের এক্সিও দুই হাজার উনিশের মডেল।
অকটেন, এই যে শুধু অকটেন ড্রাইভ, নন হাইব্রিড, এটা আবার পঞ্চাশ পার্সেন্ট।
জি, এটা মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
হ্যাঁ, এটা মাত্র এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে গাড়ির মালিক হবেন। এটা মডেল এই যে উনিশের মডেল, শুধু অকটেন ড্রাইভ গাড়ি, মাত্র দশ লক্ষ টাকা দিয়ে গাড়ির মালিক হবেন, পাঁচ বছরের বাকি টাকা পরিশোধ করবেন।
এটা এটা দুই হাজার উনিশের মডেল।
আচ্ছা, আমি যদি এটার ভিতরে ইন্টেরিয়র দেখাই, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন ওয়াশ পলিশ হয় নাই গাড়ি, ওয়াশ পলিশ করলে মানে চিক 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 করবে আর কি, সোজা কথা এক কথায় কিচ্ছু করা হয় নাই, কোনো মলম টলম কিচ্ছু লাগানো হয় নাই।
না না, কোনো কিছু করার নেই, এটা জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওইভাবে আছে।
মানে একটা আছে না যে গ্লেস লাগায় বা ইয়া আমার স্প্রে টেস্প্রে কিচ্ছু করা হয় নাই।
না না, এটা একদম বাংলাদেশে তো ইউজ হয় না, এটা বাংলাদেশে ইউজ হয় নাই, এটা আনরেজিস্ট্রেশন গাড়ি, দুই হাজার উনিশের মডেল।
আচ্ছা, এই গাড়িগুলো এক চান্সে পছন্দ হওয়ার গাড়ি, কারণ এগুলো সব রিকন্ডিশন গাড়ি। আর যারা কিস্তিতে গাড়ি কিনতে চান আপনাদের জন্য কিন্তু একটা নিউ শেপের প্রিমিও গাড়ি আছে।
ওটা অলরেডি ব্যাংক লোন করা আছে,
আবার আবার অলরেডি কিন্তু এটা ব্যাংক লোন করা, আপনার লোনের কোনো ঝামেলা নাই, আপনি শুধু এখান থেকে গাড়িটা কিনবেন আর চালাবেন ইনশাল্লাহ।
চালাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এটা হলো আঠাশ কিস্তি, কত কিস্তি দেওয়া আছে?
এটা আঠাশটা গেছে অলরেডি,
আচ্ছা, অলরেডি আঠাশ কিস্তি দেওয়া আছে আর বাকি আছে মাত্র বত্রিশ কিস্তি।
বত্রিশটা।
এই গাড়িটা দেখাবো আগে, ওই পিছনের গাড়িগুলো শেষ করে। তারপরে যারা ক্যাশ টাকায় নিবেন ছোট ফ্যামিলির জন্য, যাদের ফ্যামিলি ছোট কিন্তু একটা ভালো আইএসটি গাড়ি খুঁজেন, আপনার জন্য নাইট রাইডার্স। এই যে আইএসটি গাড়িটা, এটার মডেল হয়েছে ভাইয়া কত?
ওটা দুই হাজার চারের মডেল
দুই হাজার চারের মডেল গাড়ি পাচ্ছেন দশ লক্ষ টাকার নিচে। স্ক্রিনে দেওয়া নাম্বারে লাইভ শেষে কল দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন।
ইনশাল্লাহ,
আচ্ছা, তারপরে আমরা কিন্তু এখনো এখন দেখাইতেছি আরেকটা শুধু অকটেন ড্রাইভ করোলা এক্সিও নিউ শেপ, মাত্র দশ লক্ষ টাকা দিলে এই গাড়ির মালিক হইতে পারবেন আপনি।
মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
একেবারে রিকন্ডিশন একটা গাড়ি, টাচ আপ থেকে লয়া কোনো কিচ্ছু করা হয় নাই, কারণ এটা রিকন্ডিশন এখনো বাংলাদেশে চলেই নাই।
বাংলাদেশে চলেই নেই এটা।
আপনি নিয়ে প্রথম চালাবেন। দুই হাজার উনিশের মডেল করোলা এক্সিও রিকন্ডিশন গাড়ির মালিক।
আর যে নেবে সেই ফার্স্ট পার্টি মালিক হবে, যে নেবে সেই প্রথম ফার্স্ট পার্টি মালিক হবে,
হ্যাঁ হ্যাঁ, যে নিবেন সেই প্রথম মালিক হবেন, মাত্র দশ লক্ষ টাকায় দুই হাজার উনিশের মডেল গাড়ির মালিক। আচ্ছা, আরো কমবে কিছু আসলে?
মালিক হবে। কিছু একটা অনার করতে পারবো
হ্যাঁ, কিছু অনার করা হবে। আর বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসলে তো আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, বনাটা কি উঠানো হয়েছিল ভাইয়া?
না,
আচ্ছা, একটু দেখাই দিই ভিতরে দেখেন। হ্যাঁ, উঠান উঠান। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভিতরে উঠাইলে একেবারে ফ্রেশ, মানে ময়লা আছে তারপরেও বোঝা যায় না ময়লা আছে, তার মানে কি বুঝছেন যে এটা মুছা দিলে কত ফ্রেশ হবে। এই যে দেখেন, দেখছেন নতুনের ভিতরেও নতুন, <laughs> দেখেন একেবারে ফ্রেশ। আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ করোলা এক্সিও, এবং এটা হলো নন হাইব্রিড, শুধু অকটেন ড্রাইভ।
না হবে
এই গাড়িটা হলো রিকন্ডিশন, ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনে নিতে পারবেন। গাড়ির দাম দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নাকি?
দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এটা মূল দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
মূল দাম ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখাবো সিএইচআর হাইব্রিড নাকি?
জি জি স্যার, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, পাল কালার,
সিএইচআর, আচ্ছা দুই হাজার আঠারো মডেল। এটা তো আপনারা সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন করতে পারবেন।
ব্যাংক লোন করে নিতে পারবেন।
যতগুলো হাইব্রিড আছে প্রত্যেকটা ব্যাংক লোন সেভেন্টি পার্সেন্ট।
আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি ব্যাংক লোন হবে, কিন্তু আমরা নাইট রেসের পক্ষ থেকে কোনো লোন দেই না, আমরা ব্যাংক লোন করাই দিই, আমরা ব্যাংক লোন করাই দিই, আমরা আমাদের শোরুম থেকে আমরা কোনো লোন দেই না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ব্যাংক লোন করাই দিবে আর কি, আপনাদেরকে ব্যাংক লোন করাই দিবে, ওই সুবিধা ওই সুযোগ সুযোগ সুবিধাটা করে দিবে।
জি হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল,
এটা কিন্তু দুই হাজার আঠারো মডেল। দুই
এটাও কিন্তু আনরেজিস্ট্রেশন গাড়ি, বাংলাদেশে ইউজ অনেক, রিকন্ডিশন এটা।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি। হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি। এই যে ভিতরে একটু দেখাই, দেখেন কত ফ্রেশ। এই যে দেখেন অনেক ফ্রেশ একটা গাড়ি। যারা সিএইচআর গাড়ি নিতে চান, রিকন্ডিশন ব্যাংক লোনের গাড়ি, ব্যাংক লোন করাই দিবে আর কি ভাইরা।
জি, এটা ব্যাংক লোন করে দেবে। তো এবে এটার মাইলেজও কিন্তু খুব ভালো যায় ঢাকার ভিতরে আপনি আঠারো, হ্যাঁ ঢাকার ভিতরে আপনার আঠারো উনিশ পাবে এটা মাইলেজ,
মাইলেজ কত যায়? ঢাকার ভিতরে আঠারো উনিশ পাবেন ইনশাল্লাহ, চেক করে নিতে পারবেন।
উনিশ পাবে ইনশাল্লাহ পাবে। হ্যাঁ,
তারপর গাড়ি কিন্তু একেবারে টায়ার টায়ারগুলো যদি দেখাই একেবারে নতুনের মতনই আছে, গাড়ি চলেই না এখনো আর কি, ঠিক আছে। তো এই গাড়িটার মডেল হয়েছে দুই হাজার আঠারো। এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে
মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি সিএইচআর গাড়ির মালিক হতে পারবেন, দুই হাজার আঠারো মডেলের সিএইচআর।
দুই হাজার আঠারো মডেলের।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবো ভাইয়া?
তারপরে যদি এটা কেউ ক্যাশ টাকায় নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ক্যাশ টাকায় কি দাম একটু কম হবে এরকম?
হ্যাঁ, দাম একটু কমে। তারপরে যদি আপনার ভিডিও দেখা কোনো ভাই আসে আপনার কথা বলে, তার জন্য প্রতিটা গাড়িতে আমি বিশ হাজার টাকা অনার করবো, প্রতিটা গাড়িতে বিশ হাজার টাকা অনার।
আচ্ছা, আরো কম হবে। হ্যাঁ জি, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে কোনটা দেখাবো? আসেন এদিকে আসেন।
হ্যাঁ, তারপরে আমি একটা ন দেখাই, এস ন দুই হাজার উনিশের মডেল, two door power, parking sensor সহ, captain seat, hybrid unit.
দুই হাজার উনিশ model hybrid, hybrid. আচ্ছা, এই যে দেখেন সেন্সর। আচ্ছা, এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র অনেক ফ্রেশ এবং এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে এই যে পুশ স্টার্ট এবং ভিতরে বিস্কিট কালার। এটা সানরুফ আছে না?
না, এটা সানরুফ নাই, ওই যে টু ডোর পাওয়ার
সানরুফ না। আচ্ছা, টু ডোর পাওয়ার, এই যে টু ডোর পাওয়ার, ঠিক আছে। ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, ডুয়েল এসি। এবং পিছন সাইড থেকে যদি দেখাই, দেখেন এই গাড়িটা রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন।
এটা মডেল কত ভাইয়া?
এটা মাইলেজ কিন্তু একবারই কম, সীমিত মাইলেজ, মাত্র সাতত্রিশ হাজার মাইলেজ,
কত মাইলেজ, কত মাইলেজ চলছে ভাই? সাতত্রিশ সাতত্রিশ হাজার মাইলেজ কিন্তু এটা চলেছে। আর এটা হলো মডেল কত ভাই?
দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশের মডেল গাড়ি। এটার দাম কত?
এটা মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে,
এটা মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ির মালিক হইতে পারবেন, কিন্তু বাকিটা পাঁচ বছরে পরিশোধ করবেন।
বাকি টাকা পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন। এটা মূল দাম হয়েছে আপনি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, হ্যাঁ অর্ধেক।
পনেরো লক্ষ দিলে ফিফটি পার্সেন্ট মালিক হবে, মানে অর্ধেক অর্ধেক মালিক হবে।
আর এটা মূল দাম হয়েছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
মূল দাম চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। এবং টায়ার কন্ডিশন দেখেন কত ফ্রেশ। আচ্ছা, তারপরে এই যে সামনের রিংগুলো, টায়ারগুলো যদি দেখাই, দেখেন সামনের টায়ারগুলো অনেক ফ্রেশ।
এগুলো দেখানোর মতো কিছু নাই, কারণ শুধু জাস্ট কালার আর ক্যাপ্টেন সিটটা দেখে আরো অপশন দেখে নিতে পারবে এটি, কারণ এগুলো তো বাংলাদেশে ইউজ নাই।
হ্যাঁ, না না এগুলো তো ব্যবহার করা হয় না। হ্যাঁ, মনেটা ফেলে দেখাই দিই।
এই যে
একটা প্রিমিও আছে, ওইটা কিস্তি অলরেডি করা আছে, লোন করা আছে, ওইটা নিয়ে শুধু চালাবেন, ঠিক আছে? দেখেন কত ফ্রেশ। আচ্ছা, তারপরে দেখাবো করোলা ক্রস।
বর্তমানে হ্যারিয়ার, নিশান স্টাইল দুইটা গাড়ি মারি খেয়ে গেছে একমাত্র করোলা ক্রসের কারণে।
হুম, করোলা ক্রসের কারণে, হ্যাঁ
আর সবচেয়ে বেশি মাইলেজ দেয় করোলা করেছেন বর্তমানে।
জি। এটা কত দেয় ভাই?
এটা দুই হাজার, এটা মাইলেজ ঢাকার ভিতরে পাবেন আপনার সতেরো আঠারো, সতেরো আঠারো, আঠারোশো সিসি এটা।
সতেরো আঠারো, আঠারো সিসি।
আর এটা তেইশের মডেল,
আচ্ছা,
এটার মাইলেজ আছে মাত্র উনিশ হাজার।
এটা উনিশ হাজার মাইলেজ চলছে করোলা ক্রস। এটা হলো চেরি ব্ল্যাক, এই যে cherry black, cherry black colour.
হ্যাঁ ব্ল্যাকটা
এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল করোলা ক্রস।
দুই হাজার তেইশের মডেল।
এই গাড়িটার কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, ডাউন পেমেন্ট দিলে হ্যাঁ ফিফটি, আর বাদ বাকি টাকা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করবে।
ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে ফিফটি পার্সেন্ট মালিক হবে। আটটা আর আর পাঁচ বছরের বাকিটা পরিশোধ করবে, পাঁচ বছরে পরিশোধ করবে। এবং এই গাড়িটা কিন্তু আসলে কোন রকম পুরা গাড়ি খুঁজলে একটা স্কেচ কোন রকম খুঁজে বাই করতে পারবে না।
এটা কিন্তু না, এটা কিন্তু আপনার পার্কিং সেন্সার আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্যাকডালা পাওয়ার, তারপরে সিট হিটার আছে,
এই যে পার্কিং সেন্সার আছে, এটাতে কিন্তু সিট হিটার আছে, সব আছে, ঠিক আছে,
দুইটা সিট হিটার, তারপর সিট পাওয়ার আছে, এটা
সিট পাওয়ার আছে, সব আছে। এবং এই যে দেখেন কি চান, অনেক ফিচার আছে এই গাড়িটায়, অনেক ফিচার।
সব আছে।
আচ্ছা, তারপরে ভাইয়া দেখাবো কোনটা, এটা
জি, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এস নোয়া অকটেন ড্রাইভ।
এটা দিতে হবে কত জানি, ষোলো ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
এটা ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর বাদ বাকি টাকা পাঁচ বছরে পরিশোধ করতে পারবে। এটার মূল দাম হয়েছে বাউন্ন লাখ, বাউন্ন লাখ ডাউন পেমেন্টের গাড়ি নিতে পারবেন পাঁচ বছরে।
মূল দাম বাউন্ন লাখ। এখন ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা পাঁচ বছরে। আচ্ছা, তারপরে দেখাবো
তারপরে থাকবে এস নোয়া দুই হাজার বিশের মডেল, চাবি স্টার্ট,
দুই হাজার বিশের মডেল, এটা নন হাইব্রিড, শুধু অকটেন ড্রাইভ, চাবি স্টার্ট, হ্যাঁ অনডোর পাওয়ার, অনডোর পাওয়ার।
হ্যাঁ অকটেন ড্রাইভ, চাবি স্টার্ট, one door power, one door power,
এটার এটার কিন্তু আপনার এই যে পজিশন লাইট, এই যে দেখেন দুইটা পজিশন লাইট, হ্যাঁ পার্কিং সেন্সর আছে, হ্যাঁ এটা তো পার্কিং সেন্সর আছে, এই যে দেখেন পার্কিং সেন্সর।
পার্কিং সেন্সর আছে এটা, এটা পার্কিং সেন্সর আছে,
আচ্ছা, ডোর, এই যে অনডোর পাওয়ার, হ্যাঁ বাম পাশের ডোরটা পাওয়ার, ডান পাশেরটা ম্যানুয়াল নাকি?
এই যে ওয়ান ডোর পাওয়ার ম্যানুয়াল,
আচ্ছা, এক ডোর পাওয়ার, এই যে আবার এই যে ছেড়ে দিলাম, চলে যাবে। শুধু অকটেন ড্রাইভ, এটা কিন্তু নন হাইব্রিড, চাবি স্টার্ট।
চাবি স্টার্ট।
আচ্ছা একটু দেখাই দিই, হ্যাঁ চাবি স্টার্ট, এটা হলো চাবি স্টার্ট। এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার বিশের মডেল,
এই যে দেখেন চাবি স্টার্ট, হ্যাঁ এটা দুই হাজার বিশের মডেল,
চাবি স্টার্ট আইডল হিসেবে আছে। এটা কিন্তু এটা কিন্তু মাইলেজটাও কম আছে, দেখেন অরিজিনাল মাইলেজ তেতাল্লিশ হাজার তিনশো চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন।
মাইলেজ হলো তেতাল্লিশ হাজার তিনশো চুয়ান্ন, তেতাল্লিশ হাজার তিনশো চুয়ান্ন। হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এটা বলার কিছু নেই। আসেন ভাইয়া, এটা ভাইয়া ডাউন পেমেন্ট কত?
এটা মাত্র ডাউন পেমেন্ট দিতে পারবে ষোলো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা দিতে পারবে, হ্যাঁ পনেরো বা ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, দিতে পারবে, হ্যাঁ দিতে পারবে।
মাত্র ষোলো লক্ষ টাকা, পনেরো ষোলোর ভিতরে আর কি। আইসা কথা বললে বলে নেবে। আচ্ছা, এইটা
আর এটা মূল দাম হচ্ছে আপনার আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
আটত্রিশ লক্ষ পঞ্চাশ, এটা কিন্তু দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল নন হাইব্রিড, চাবির গাড়ি।
বিশের মডেল, আপডেটটা নন হাইব্রিড, চাবি স্টার্ট, তাদের জন্য এটা পঁচিশ পঁচিশ আছে, দুইটাই আছে,
যারা চাবির গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা। চাবির গাড়িও আছে, পুষে পুষের গাড়িও আছে, দুইটাই আছে। আবার চেরি ব্ল্যাকও আছে, পাল কালারও আছে, যেটা আপনার পছন্দ।
পাল কালার আছে, যেটা পছন্দ দুইটাই আছে।
আচ্ছা ইনশাল্লাহ। এখন আমরা দেখাবো,
তারপর আমার কাছে এই যে হাইব্রিড, হাইব্রিডও আছে, নন হাইব্রিডও আছে, এক্সিও গাড়ি, এক্সিও ফিল্ডারও আছে,
হ্যাঁ হ্যাঁ এক্সিও, হ্যাঁ করোলা এক্সিও দুইটা আছে, আপনি হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, শুধু অকটেন ড্রাইভ, আবার করোলা ফিল্টার আছে, হ্যাঁ করোলা ফিল্টার।
দুইটা আছে। আবার এক্সিও ফিল্ডারও আছে, এক্সিও ফিল্ডার যেটা,
আচ্ছা এক্সিও করোলা ফিল্টার।
হ্যাঁ
আচ্ছা তারপরে আমি এখন দেখাবো আপনাদেরকে প্রিমিও
প্রিমিও দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশে সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন হয়েছে, ফুল লোডের গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কেট, আইডল স্টপ আছে, সিট পাওয়ার, অকটেন ড্রাইভ,
দুই হাজার আঠারো মডেল। হুম এই দেখেন সাতচল্লিশ সিরিয়াল, এই যে দেখেন আইডল স্টপ, ঠিক আছে, এবং এই যে দেখেন সিট পাওয়ার সব আছে, এবং এই দেখেন পুশ স্টার্ট। এটা হলো আপনার খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, দেখলেই পছন্দ হওয়ার। এবং এই গাড়িটার মডেল কিন্তু দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো মডেলের গাড়ি।
দুই হাজার আঠারো
এটা তো শুধু অকটেন ড্রাইভ না ভাই?
অকটেন ড্রাইভ।
এই দেখেন শুধু অকটেন ড্রাইভ এবং অরিজিনাল অকটেন ড্রাইভ, কখনো সিএনজি এলপিজি ছোঁয়া এই গাড়িতে লাগে নাই। এই যে দেখেন কখনো এলপিজি বলেন সিএনজি বলেন ওগুলোর ছোঁয়া এই গাড়িতে লাগে নাই।
স্পেয়ার চাকাটা কিন্তু স্পষ্ট করে নাই
স্পেয়ার চাকাটাও আমার মনে হয় না গাড়িতে বের করা হয়েছে, দেখেন তো মনে হয়, আমার দেখে মনে হয় বের করা হয় না।
না,
আপনাদের কি মনে হয় যে বের করছে? তাহলে একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। অরিজিনাল তেলে চালিত। এবং এই যে সাইডগুলো যদি দেখায়, এটা কিন্তু পাল কালার, এটা অরিজিনাল লাইট, ঠিক আছে।
এই যে লাইটটা কিন্তু অরিজিনাল,
এবং এই যে দেখেন এটা কিন্তু পাল কালার, পাল কালারের গাড়ি, প্রিমিও দুই হাজার আঠারো মডেল। এই গাড়িটার আহ কিস্তির গাড়ি, এটা কিন্তু অলরেডি ভাইয়া বনারটা, এই গাড়িটা কিন্তু ষাট কিস্তির গাড়ি, আঠাশ কিস্তি দেওয়া হয়েছে আর বত্রিশ কিস্তি বাকি আছে।
আঠাশটা অলরেডি চলে গেছে।
এই বত্রিশ কিস্তি অবস্থায় গাড়িটা বিক্রি হবে, যে নিবেন সে এই কিস্তিগুলো পরিশোধ করতে হবে নাকি?
জি
এই দেখেন ইঞ্জিন রুমে কিন্তু এখনো অরিজিনাল রং, কোন রকম রঙের টাচও লাগে নাই, ঠিক আছে, যা আছে অরিজিনাল। এই দেখেন বনেট বিটটা দেখেন, দেখেন এই গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনালটাই আছে, ঠিক আছে। এক ফোঁটা মোবিল খায় না, মোবিল খায় কোন রকম মোবিল খাওয়ার কোনো সুযোগই নাই গাড়িটা।
না না নতুন গাড়ি না, উনি তো এটা জাপান বাংলাদেশ মিলে মাইলেজ আছে মাত্র বাহান্ন হাজার।
আর মাত্র বাউন্ন হাজার মাইলেজ চলেছে এটা, এই গাড়িটা মাত্র বাউন্ন হাজার মাইলেজ চলছে।
ওই বদলে গাড়িটা ইউজই করে না এরকম।
হ্যাঁ এই যে দেখেন মাইলেজ বাউন্ন হাজার তিনশো চব্বিশ, বাউন্ন হাজার তিনশো চব্বিশ মাইলেজ, ঠিক আছে, মানে বাউন্ন হাজার তিনশো চব্বিশ কিলোমিটার চলছে।
জি
হ্যাঁ
চলছে, হ্যাঁ। এই না কোনো একটা নাট বল্টু কোনো কিছু ধরা হয় না, দেখেন সবকিছু একবারে জাপানতে যেরকম আছে ঠিক ওরকমই আছে, দেখেন সবকিছু এরকম আছে না, অরিজিনাল আছে।
একেবারে র আছে, র, ঠিক আছে, কিচ্ছু এগুলো কিন্তু কখনো খোলা হয় না, যা আছে অরিজিনাল সব।
দেখেন
এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার
এখন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে ডাউন পেমেন্ট,
ডাউন পেমেন্ট দিতে হবে, আর ব্যাংক পাবে বারো লাখ।
ব্যাংক পাবে বারো লাখ।
হ্যাঁ বত্রিশ কিস্তি বাকি আছে, বত্রিশ কিস্তিতে বারো লাখ ব্যাংক পাবে
ওই তো ওইটা তো আস্তে আস্তে মানে মাসে মাসে কিস্তি শোধ করবে, বত্রিশ মাসে পরিশোধ করবেন।
ওটা, হ্যাঁ ওই বত্রিশ মাসে পরিশোধ করতে পারবে
আর এখন বর্তমানে ক্যাশ টাকা কত দিতে হবে?
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিছু কি অনার করা হবে?
আপনার কথা বললে মিনিমাম বিশ হাজার টাকা আমি অনার করবো।
যাক আলহামদুলিল্লাহ খুশি হলাম। আপনার
তারপর আসলে আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে এটাই,
কথা বলে যে মানে কথা বইলা দামাদামি ফাইনাল করে বিক্রয় গ্রুপের কথা বইলা বিশ হাজার টাকা কম নিয়ে নেন, ঠিক আছে, কমাই দিব।
রাইট।
আচ্ছা এই গাড়িগুলো ছাড়া আর কি কি গাড়ি আছে ভাই আপনার কাছে?
আমার কাছে কেয়ার ফর্টি টু একটা আছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ওটা অকটেন ড্রাইভ।
হ্যাঁ, অকটেন ড্রাইভ।
ওই গাড়িটা কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, পার্সোনাল ইউজের গাড়ি ওটা।
আচ্ছা, হুম, আচ্ছা
ওই গাড়িটা আমি এখন দেখাইতে পারি না, গাড়িটা আছে আমার পার্কিং এ।
আচ্ছা, যাদের কেয়ার ফোর্টি টু লাগবে, শুধু অকটেন ড্রাইভ, সিএনজি এলপিজি কখনোই করা হয় নাই, তারা কিন্তু ভাইয়ের সাথে কথা বলবেন, সুমন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কথা বলে নেবেন, কারণ কেয়ার ফোর্টি টু কিন্তু আপাতত শোরুমে নাই বা আনতে পারে নাই, হাউজে আছে, এই জন্য পরবর্তী লাইভ বা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, ওটা আমার পার্কিং আছে। তারপর আমার কাছে আমাদের high super G L full pad full ceiling হাইজও আছে, ওইটাও আমি হ্যাঁ ব্যাংক লোন করে দিতে পারবো।
এটা কি ব্যাংলোনে?
ওটা উনিশের মডেল,
আচ্ছা, ব্যাংলোনে যদি আপনাদের সুপার জিএল হাইয়েস্ট লাগে, যাদের হাইয়েস্ট গাড়ি লাগবে হাইয়েস্ট, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে কথা বলবেন।
হাইজ লাগে
ব্যাংলোনে সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন করে দিবে নাকি?
ব্যাংক লোনে, ব্যাংক লোন করে দিব, কিন্তু কাস্টমারের কোনো পেরেশানি নেই ব্যাংক লোনে।
হ্যাঁ,
আমাদের কাছে ডকুমেন্ট দিবে, আমরা ব্যাংক লোন করাই দিব।
জি জি ইনশাল্লাহ।
আর সেই ক্ষেত্রে কাস্টমারের দিবে ছবি, voter I D card, T I N certificate, bank statement, আর আর ওলোকা দিবে <coughs> একজন গ্যারান্টার, গ্যারান্টারের ছবি, voter I D card, T I N certificate, এই ধরনের ডকুমেন্ট আমাদের কাছে দিবে, আমরা ব্যাংক লোন করাই দিব।
হ্যাঁ, আচ্ছা, জি জি ভাই আপনাদের ঠিকানাটা আরেকবার বলেন।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road night traders.
হ্যাঁ, আচ্ছা, একেবারে এই যে মেইন রোডের পাশেই দেখেন। হ্যাঁ,
হ্যাঁ একবারে এই যে সামনেই এলো আফতাবনগর গেট, রামপুরা ব্রিজ।
আচ্ছা, জি, আচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সাথে সম্পূর্ণ লাইভে যারা ছিলেন সবাইকে জানাই নাইট ট্রেডার্সের পক্ষ থেকে এবং বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।